সোনার গৌর আর পাবো না।
ছেড়ে দিলে ফিরোজ শাহ, ছেড়ে দিলে আফান শাহ, ছেড়ে দিলে বন্ধু শাহ, আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমার Hrid Majhare Rakhbo, chere debona. তোমায় বক্ষ মাঝে rakhbo, chere debona.
ও ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। ও তোমায় Hrid Majhare Rakhbo, ছেড়ে দেব না। ও তোমায় বক্ষ মাঝে rakhbo, chere debona।
ভুবন মোহন গোরা দয়াল গোপী জনা মনোহরা, ভুবন মোহন গোরা ফিরোজ শাহ ভক্ত জনা মনোহরা। আমি রাধা প্রেমে মাতয়ারা থাকবো মগনা,
ওরে ভাবে মাতোয়ারা থাকবো মগনা,
আমি রাধা প্রেমে মাতয়ারা থাকবো মগনা। না না ছেড়ে দেব না, তোমায় Hrid Majhare Rakhbo, chere debona. তোমায় বক্ষ মাঝে rakhbo, chere debona.
ওই ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ওই ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। ও তোমায় Hrid Majhare Rakhbo, ছেড়ে দেব না। ও তোমায় বক্ষ মাঝে rakhbo, chere debona।
আমি যাব ব্রজের কোলে কোলে গিয়ে মাগবো ব্রজে পদধূলি, যাব ব্রজের কোলে কোলে মাগবো ব্রজের পদধূলি। বন্ধুর নয়নে নয়ন দিয়ে আর ফিরিব না,
ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরিব না।
ফিরোজ শাহর নয়নে নয়ন দিয়ে আর ফিরিব না, না না ছেড়ে দেব না। তোমায় Hrid Majhare Rakhbo, chere debona. ওমর চান Hrid Majhare Rakhbo, chere debona।
ওই ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো, ওই ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। ও তোমায় Hrid Majhare Rakhbo, ছেড়ে দেব না। ও তোমায় বক্ষ মাঝে rakhbo, chere debona।
দ্বিজন রদাসের ভাবনা সাধের মানব জন আর হবে না। দ্বিজন দাসের ভাবনা সাধের মানব জন আর হবে না, ওই ব্রজ হরি বংশীধারী উদয় হবে না,
ওই ব্রজ হরি বংশীধারী উদয় হবে না।
আমার ব্রজ হরি বংশীধারী উদয় হবে না, না না ছেড়ে দেব না।
ও Tomay Hrid majhare rakhbo chere debona, ও Tomay বক্ষ মাঝে rakhbo chere debona।
আমার কাছে প্রশ্ন করে দাঁড়ায়া আসরে, ভুলি নাই ভুলি নাই কথাই আমার মনে পড়ে, যেইভাবে তে জিজ্ঞাসা করে কথা ভুলি নাই, আস্তে ধীরে ভাইয়ের কথার জবাব দিতে চাই। আপনারা আছেন যারা জ্ঞানী আসে কান, বৈশে বৈশে সুন্দরভাবে শুনছেন বাউল গান। আপনারা সবাই মিলে করলে একটু দোয়া, তবে বাজান হবে আজকে আমাদের গান গাওয়া। আপনারা সবাই মিলে থাকলে একটু চুপ, আজকে আমাদের কথা বলা হবে খুব। আপনারা সবাই মিলে করলে যদি দোয়া, তবে আজকে হবে বাজান আমাদের গান গাওয়া। আমি মানিক দেওয়ান অধম কাঙাল আমি হই বাতুল, আপনারা দয়াল দরদি জ্ঞানবান ভক্ত আসে কান দিবেন আপনাদের চরণ ধুল। অন্য ভিন্ন কামনা মোর এই জগতে নাই, আপনাদের জ্ঞানী গুণীর চরণ ধুলা গায়ে মাখাইতে পাই। বড় শিল্পী হওয়ার আমার বিন্দু আশা নাই, আপনাদের কাছে দোয়া দয়া ভিক্ষা চাই, যেন পরিপূর্ণ একটা মানুষ হয়ে ইমান নিয়ে আমার মালিকরে দেখতে দেখতে কবরে যাইতে পারি। অন্য ভিন্ন কামনা জগতে না করি, মানুষ হওয়া এই মানুষের বড় সাধনা। হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ বলে না, মানুষ আকার ছিল কিন্তু তারাও মুসলমান। নামাজ রোজা হজ যাকাত কালেমা পড়িত, মানিত ইসলামের বিধান। আমার মাওলা হোসাইনের কাছে হাজার হাজার কুফা থেকে চিঠি পাঠাইল। ওই দাওয়াত পেয়ে ইমাম হোসাইন কারবালার দিকে রওনা হইল। রওনার আগে মুসলিম বিন আকিল তাকে পাঠাইয়া দেয়। মুসলিম বিন আকিলকে পেয়ে কুফার মানুষ আদর যত্ন ভালোবাসার কমতি নাহি দেয়।
মুসলিম বিন আকিল চিন্তা করে মনে মনে, যদি ইমাম আসে তবে সবাই ইমামের কাছে বায়াত হইয়া যাবে, এত আদর যত্ন ভালোবাসা নিশ্চয়ই তিনি পাবে। ভালোবাসা শেষে একটা চিঠি লেখাইল মুসলিমের দিয়া, ওই চিঠিটা পাঠাইয়া দিল আমার ইমাম হোসাইনের কাছে। ইতিহাস যায় কইয়া, এখানে আদর যত্ন ভালোবাসার কোনো অভাব নাই, আপনি ইমাম আসতে পারেন, আপনারে জানাই। এই চিঠি লেখার শ্বাসে কিবা কর্ম করে, মুসলমান হইয়া মুসলমানকে এমন অত্যাচার করে। মুসলিম বিন আকিলকে একটা ছাদের উপর নিয়া ধাক্কা মেরে দিল তাকে ছাদ থেকে ফেলিয়া শহীদ করিয়া। মুসলিম বিন আকিলের দুই পুত্র ইব্রাহিম মোহাম্মদ মদিনার পথে যাওয়ার জন্য তারা রওনা হইল। বলতেছি সাক্ষাৎ, সারাদিন হাঁটতে হাঁটতে সন্ধ্যা হইয়া যায়। সন্ধ্যার সময় লুকাইল হারেস পাপির ঘরের মধ্যে। আমি বলতেছি সবাই, হারেস পাপির বারান্দার, হারেস পাপির রান্নাঘরে দুই ভাই লুকাইয়া গেল। সারাদিন হারেস পাপি তাদেরকে খুঁজিতে লাগিল, 10,000 স্বর্ণ মুদ্রা দিবে এজিদ করে সে ঘোষণা। ইব্রাহিম মোহাম্মদের মাথা নিয়ে যাবে হারেস পাপি, করল সংকল্পনা। সারাদিন খুঁজে নাহি পাইল, গেল আপন বাড়িতে। আপনাদের জানাই, স্ত্রীকে বলে, জমেলা শোনো তোমারে জানাই, আসো আসো কিছু খাবার দাও, পেটে ক্ষুধা পায়, তারপরে আবার খুঁজতে যাব তাদের নিশ্চয়। খাবার খাইতে গিয়া হঠাৎ পাপি লক্ষ্য করে, খেয়াল করে, ওই রান্নাঘর থেকে বাচ্চারা কেন কান্না করতেছে দেখো চিন্তা করে।
ওরে
গল্পটা বলতে গেলে দুই এক রাত্রেও শেষ হবে না, কারণ ইসলামের ইতিহাস, কারবালার ইতিহাস, কোন মানুষ যদি ইসলামের ন্যায় এবং অন্যায় বুঝতে চায় সে যেন কারবালাটাকে ভালোভাবে বুঝে নেয়। আমার খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন, শাহ আস্তে হোসাইন, বাদশাহ আস্তে হোসাইন, দিন আস্তে হোসাইন, দিন পানা আস্তে হোসাইন, সারদাত নাদাত দার দাস্ত ইয়াজিদ, হাক্কে বেলালা ইলাহা আস্তে হোসাইন। আমার হোসাইন কে? হোসাইন হলো বাদশাহ, হোসাইন হলো দিন, হোসাইন হলো দিনের বুনিয়াদকারী। হোসাইন তার সের দিয়েছে এজিদকে, কিন্তু অন্যায়ের কাছে তার মাথা নত করে নাই। আর আজকে আমরা অনেকে আছি অন্যায়ের কাছে যে কোনোভাবেই মাথা নত করে ফেলি, কিন্তু প্রকৃত মমিন কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না, প্রয়োজনে তার জীবনটা দিয়ে দেয়। কারণ আমার খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন, আমি মঈনুদ্দিন হুকুম দিলে যদি আনা সাগরের পানি একটা লোটার মধ্যে ভরতে পারি, আমার খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, আমার ইমাম হোসাইন যদি হুকুম দিতেন, পৃথিবীর যত পানি আছে সমগ্র পানি তার কনিষ্ঠ আঙ্গুলের উপরে বিন্দু আকারে রাখার ক্ষমতা তার ছিল। আমার সেই ইমাম হোসাইন, তার প্রেমে অনেক কথা বলে গেছে, আমি আর মূল কথায় গিয়ে বলবো। হারেস পাপির স্ত্রীকে হত্যা করার আগেও একজন হত্যা হয়েছিল, সে কে? ইসলাম ইতিহাস বলে সে আর কেউ ছিল না, হারেস পাপির নিজের জন্মের ছেলে ছিল সে। হারেস পাপির মা যখন বলতেছে, এই দুজন নিষ্পাপ বালককে আওলাদে রাসূলের বংশধরের পক্ষ থেকে এসেছে, এই বালককে যদি তুমি হত্যা করতে চাও তাহলে আমাকে আগে হত্যা করতে হবে। আর হারেস পাপির ছেলে, তার স্ত্রী যখন বুক পেতে দিয়েছে, ছেলে বলতেছে, আমার মাকে যদি তুমি মারতে চাও তাহলে আমাকে আগে মারতে হবে। তখন সে বলতেছে, তোরা দুইজনই যেহেতু জাহান্নামে যাবি, তোদেরকে জাহান্নামে পাঠাই আয়। প্রথমে হারেস পাপী তার নিজের সন্তানকে হত্যা করে, তারপরে তার স্ত্রীকে, তারপরে ইব্রাহিম মোহাম্মদকে নদীর পাড়ে নিয়ে তাদের গলাটা কেটে নিয়ে গিয়েছিল এজিদের দরবারে। এই তো ছিল তাহার কথা।